নরসিংদীতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত এক, আহত চুয়াল্লিশ। নরসিংদীতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নুরুল ইসলাম নামে এক যাত্রী নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত চুয়াল্লিশ জন। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের বাসাল এলাকায় একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ওভারপাস থেকে নিচে পড়ে গিয়ে এ দুর্ঘটনা ঘটে। নিহত নুরুল ইসলাম সিলেটের গোবিন্দগঞ্জ বিশ্বনাথ এলাকার আব্দুল মান্নাফের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, সিলেটগামী ঢাকা এক্সপ্রেসের বাসটি একটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ওভারপাসের নিচে পড়ে গিয়ে ঘটনাস্থলেই এক যাত্রী নিহত হওয়া সহ অন্তত চুয়াল্লিশ জন গুরুতর আহত হন। পরে এলাকাবাসী, ফায়ার সার্ভিস ও সেনা সদস্যদের সহায়তায় আহতদের উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে নেওয়া হয়। আহত চুয়াল্লিশ জনের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। নরসিংদী জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক মিজানুর রহমান জানান, দুর্ঘটনায় ঘটনাস্থলে বাসের এক যাত্রী নিহত হয়েছেন। আহত চুয়াল্লিশ জনের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে বলেও জানান তিনি।